গরিব দুঃখী মানুষের জন্য আমরা স্বাধীনতার পর থেকেই কাজ করে যাচ্ছি। স্বাধীনতার আগে আমার বাবা কাজ করে গেছেন, জীবনটাও দিয়ে গেছেন দেশের জন্য। এখন কথা হচ্ছে, আমি এই গরিব মানুষের সাথে আমার একটা দায়বদ্ধতা আছে। আমরা কিন্তু ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা আমাদের টাকা দিয়ে আমরা কিন্তু বাস্তবায়ন করেছি। এটা কিন্তু একটা মডেল প্রজেক্ট ছিল। সারা বাংলাদেশের বস্তিবাসীকে আমরা পুনর্বাসন করতে সক্ষম মডেল প্রজেক্ট অনুযায়ী সরকারি টাকা ছাড়া এই দায়িত্ব, এই কর্ম আমরা করছি। সেখানে আমাদের বিদ্যুৎ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু আমরা চালু করেছিলাম। আমরা দেখলাম এই বর্তমান সরকার আমাদের এই আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আজকে ২৬ দিন পার হচ্ছে, আমার গরিব দুঃখী মানুষগুলাকে দেখতে তারা আসে নাই। কেউ আসে নাই সরকারের পক্ষ থেকে দেখতে, কেউ আসে নাই বড় কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আসতে। আমার গরিব যেমন অতীতেও কষ্ট পেয়েছে, তাদের ঘরবাড়ি বুলডোজারদের সরকারি পক্ষ থেকে ভাঙা হয়েছে, তাদেরকে আগুনে পোড়া হয়েছে, তাদের ঘরবাড়ি, তাদের সম্পদ লুটপাট করা হয়েছে, তাদের আব্রু থেকে শুরু করে সব কিছু। আমার গরিবের আজকের যে প্রেস ক্লাবের ২৬ দিন এই জাতির সামনে তারা মশার কামড় খেলো, তারা পানি পাচ্ছে না, তারা এখানে থাকার জায়গা পাচ্ছে না, লাইট পাচ্ছে না, কারেন্ট পাচ্ছে না। এই দেশের সরকার বারবার কি বলে, তারা জনগণের সরকার, জনগণের জন্য তারা অনেক কিছু করে। এর চেয়ে বড় ডাহা মিথ্যা কথা আছে কিনা আমি আপনাদের মাধ্যমে জাতির কাছে প্রশ্ন করি। তাহলে আমার এই ২৬ দিন কেন আমার এই মানুষগুলা এইখানে এই কষ্টগুলা করলো? এটা দেখার কে আছে? কেউ নাই। তাই আমি কি করেছি, নূরতাজ আরা ঐশীকে বলছি যে দেখো, আমরা তো ভাসানটেকের মানুষকে সব দিয়েছি বস্তিবাসীদের জন্য, এরা আর কতদিন থাকবে? নূরতাজ আরা ঐশী বলল আমি মন্ত্রণালয়ে যাব, আমি এদের মনোভাব দেখব। আজকে মন্ত্রণালয়ে গেছে নূরতাজ আরা ঐশী, সংশ্লিষ্ট সকল সচিবদের সাথে দেখা হয়েছে, অনেক কষ্টে কথা হয়েছে, সে একটু আগে তার বক্তব্য বলেছে। গতকালকে ডিসি ঢাকার অফিসে আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, বস্তিবাসীরা, তারা নিজেরা একটা প্রতিনিধি দল, তারা গিয়ে দেখা করেছেন, তাদের মতবাদ বুঝলেন যে কলমিলতা বাজারের টাকাটা আমরা পাচ্ছি কিনা। প্রশ্নটা হচ্ছে, কলমিলতা বাজারের টাকাটা আমরা পেলে মালিক হিসাবে বস্তিবাসীর লাভ কি? বস্তিবাসীর লাভ এটাই যে আমার টাকা, আমার পরিবারের টাকা, সম্পদ, ব্যবসা যা কিছু আছে সব কিছু বস্তি পুনর্বাসনের জন্য, তাদের জীবনমান উন্নয়নের জন্য ব্যয় করা হয়, বিনিয়োগ করা হয়। এটা আমরা আজকে থেকে করছি না, এটা আমাদের জীবনের শুরু থেকে আমরা করে আসছি। এটার জন্য আমাকে জেল খাটতে হয়েছে, আমাকে সরকার গুম করেছে, আমাকে দেশ ছাড়া করেছে আমার পরিবার সহ, কাজেই মিথ্যা মামলা দিয়েছে। আজকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, সেই জন্য নূরতাজ আরা ঐশী সরকারের মনোভাব দেখে বুঝতে পেরেছে সামনে আমাদেরকে কঠিন লড়াই করতে হবে। লড়াই করা ছাড়া বস্তিবাসীদের জীবন মান উন্নয়ন হবে না, তাদের ভাগ্য ফিরবে না। সেই জন্য আমাকে বলল যে বাবা, আমাদেরকে বস্তিবাসীর পাশে দাঁড়াইতে হবে আরো বেশি করে। তখন সে কি করলো, সে তখন তার তহবিল থেকে কিছু টাকা এখানে জেনারেটর ক্রয় করলো এবং এখানে দুটো ফ্যানের ব্যবস্থা করলো। মানে আপাতত বিদ্যুৎ ব্যবস্থা এখানকার বস্তিবাসীদের জন্য করা হয়েছে নূরতাজ আরা ঐশীর, সেটা আজকে সে উদ্বোধন করলো। আপনাদের মাধ্যমে কথা দিচ্ছি, আগামী কয়েকদিনের মধ্যে সরকার যদি আমাদের এই সমস্যার সমাধান না করতে পারে, আমরা আগে একটা ঘোষণা দিয়েছিলাম আমাদের সমাবেশ থেকে, 28 তারিখের সমাবেশ থেকে আমরা বলেছিলাম 6 তারিখের মধ্যে আমাদের দাবি দেওয়া সম্পূর্ণ মানতে হবে, না হলে আমরা 7 তারিখে আমরা ঘেরাও কর্মসূচি করব ভূমি উপদেষ্টার বাড়িতে, পর্যায়ক্রমে আমরা ঘেরাও করব ভূমি সচিবের বাড়িতে, তারপরে ডিসি ঢাকার বাড়িতে, তারপরে মেয়র যিনি অ্যাডমিনিস্ট্রেটর উত্তর সিটি কর্পোরেশনের তার বাড়িতে পর্যায়ক্রমে ঘেরাও কর্মসূচি চলবে। তার পাশাপাশি আরও কঠিন আমরা কর্মসূচি দেব। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন কথা বলে রাখি, আমরা 7 তারিখের পরে এই যে জায়গাটা আমাদেরকে দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, কারণ কোনো রাষ্ট্রের কেউ আইসা আমাদের দেখে না, আমাদের খোঁজখবর নেয় না, আমরা এখানে পার্মানেন্ট বাথরুম বানাবো। আমরা এখানে 5 স্টার হোটেলের মতো করে আমরা এখানে বসার জায়গা বানাবো, আমাদের টাকাটা বানাবো, আমাদের রক্ত বেচা টাকাটা করব। এদেশে সরকার নাই, এদেশে আছে দখলদার, এদেশে দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা নাই, তারা আছে দেশের ক্ষমতা নিয়ে কারাকারি করার জন্য। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা কাজ করেন নাই সেই জন্য আমরা কাজ করব। আমাদের কাজ করতে সরকারের টাকার প্রয়োজন হয় না। আপনারা সাক্ষী থাকবেন, 7 তারিখের যে আমরা তাদের বাড়ি ঘেরাও করব, তারা যদি আমাদের বাধা দেয় আমরা সেদিন বাধা মানব না। আমাদের গায়ে যদি আঘাত করে, আমাদের জীবন থাকা পর্যন্ত আমরা পাল্টা আঘাত করব।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
প্রিয় ভাই ও বোনেরা, 1997 সনের দিকে তাকান। সেদিন আমাদেরও ভূমিকার কারণে বস্তি আন্দোলন গড়ে উঠছিল, যখন ওই সরকার বস্তিবাসীদের উচ্ছেদ করছিল, জুলুম করছিল। 1997 সাল আপনারা দেখে নেবেন। সেই আন্দোলনের মুখে সরকার বাধ্য হয়েছিল তৎকালীন মন্ত্রী আফসার উদ্দিন সাহেবকে পূর্ত মন্ত্রণালয়ের ওনাকে বিদায় জানাতে হয়েছিল। আন্দোলন থামাতে গিয়ে দুইজন সচিবকে ওএসডি করতে হয়েছিল। আমি ভয় পাই, আমি খুশিও হই, আমাদের এই সরকারের পতন হয়তোবা আমাদের কারণেই ঘটে যাবে, যেটা আমরা চাই না। সরকার 26 দিনে তার একজন উপযুক্ত লোক এই প্রেস ক্লাবের প্রাঙ্গণে রাস্তার পাশে আছে, জিজ্ঞেস করতে আসেন আপনারা কেমন আছেন। ছি, লজ্জা হয় না? তারা নাকি মানবী, তারা নাকি বিশ্ব লরিয়েট নোবেল প্রাপ্ত, এই আমরা তাদেরকে সমর্থন করছিলাম এই দেশের। ছি, আমরা লড়াইয়ের মাঠে আছি, লড়াইয়ের মাঠে থাকব। আমরা বস্তিবাসীদের থাকা এবং তাদের সুখ সুবিধার জন্য আজকে থেকে আপনারা বড় লোকের মতো থাকবেন। আমি ব্যবস্থা করব, আমার বাপদাদার পরিবারের সম্পদ থেকে ব্যবস্থা করব। কোন শালায় কি বলে?